অ্যাকচুয়ালি আবার অনেকে এটা বলেছে যে রাসেলকে দিয়ে কেন অভিনয় করেছি। আমি একটু খোলাসা করে বলতে চাই, আমি হচ্ছে একজন মানবিক মানুষ, রাসেল হচ্ছে আমার ছোট ভাই। আমার বিপদে যে থাকে তাকে আমি বেশি ভালোবাসি। আমার বিপদের সময় রাসেল একমাত্র ব্যক্তি যে আমার জন্য কেঁদেছে, যে আমার জন্য ফাইট করেছে, যে আমার জন্য বলছে যে আমার হাতগুলি কেটে ফেলেন, তারপর আমি পোস্ট মুছবো না, আমি যেটা সত্য সেটাই লিখেছি। আপনারা জানেন যে আমি অনেক কটা 9টা মামলার আসামি। তো সেই সময়টা কিন্তু রাসেল আমার পাশে থেকেছে। তো আমি রাসেলকে দিয়ে নাচ ছবি করে কি আমি সুপারস্টারকে দিয়ে ছবি করবো? সুপারস্টার তো আমাকে নিয়ে কিছু লিখে নাই, তো আমি তাকে সুপারস্টার করব। বাংলাদেশের মানুষ এটা চিন্তা করে না যে আমি একটা নতুন একটা সুপারস্টার, আমি মানুষকে গিফট দেই, জনগণকে, আমার দর্শকদেরকে আমি গিফট দেই একটা নতুন সুপারস্টার। তার অভিনয় তো কোনো দিক দিয়ে কম না। যে জিব্বা যে কেটে ফেলছে এটা নিয়ে কিন্তু অনেক আমি দেখছি ভিডিও হয়েছে। তো ও তো দুর্দান্ত অভিনয় করে, তো তাকে আমরা কেন সুযোগ দেব না? আর ও তো আমার ছোট ভাই, আমার জন্য যে কাঁদে তার জন্য আমি কাঁদবো, যে আমাকে ভালোবাসে আমি তার জন্য ভালোবাসবো, যে আমার জন্য না খেয়ে থাকে তাকে আমি অবশ্যই খাওয়াবো।